কারো চোখে অশ্রু, কারো হাতে তসবি, কেউ আবার ভরাক্রান্ত মনে চুপচাপ হাঁটছে। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজায় আসা মানুষের মধ্যে দেখা গেছে এই চিত্র। বুধবার বেলা দুইটার দিকে মানিক মিয়া এভিনিউয়ে তার জানাজা অনুষ্ঠিত হবে, কিন্তু সকাল থেকেই মানুষ আসতে শুরু করেছে মানিক মিয়া এভিনিউয়ে। বেলা বারোটায় সরজমিনে দেখা যায়, কুয়াশা জড়ানো তীব্র শীত উপেক্ষা করেও মানিক মিয়া এভিনিউ ও আশপাশের এলাকায় মানুষের ঢল। যতই সময় গড়াচ্ছে ততই লোক সমাগম বাড়ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা মানুষের চোখে মুখে একজন আপসহীন নেত্রীকে হারানোর বেদনা। এদিকে জানাজা উপলক্ষে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে আইন শৃঙ্খলা বাহিনী। V O D Bangla news desk.